আমি শপথ করছি, আমি তাদের পরিবারকে ডাকবো, তাদের পরিবারের ন্যায্য হিস্যা বুঝিয়ে দেবো এবং তাদেরকে আমি আবার পুনর্বার কর্মসংস্থানে অধিষ্ঠিত করব। আমার রাজনীতির খায়েশ এই নয় যে আমি সংসদে যেতে চাই। রাজনীতি দল করেছেন আপনার নিজের প্রোটেকশনের জন্য। আমি তখন উত্তর দিয়েছি যেমন যে বলে আপনি রাজনীতি করেছে শুরু করেছেন আপনার জীবনের নিরাপত্তা প্রোটেকশনের জন্য। আমি বলছি আপনি কত দেখতে চান যে রাজনীতি নেতারা মারা গিয়েছে আততায়ীর হাতে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে, বন্যায় দুর্যোগে, আল্লাহ ছাড়া কেউ তাদেরকে প্রোটেকশন করতে পারবে না। প্রোটেকশন আসবে আল্লাহ থেকে। আমি রাজনীতি শুরু করেছি মজলুমের পক্ষে কথা বলার জন্য, যেহেতু আমি একজন নির্যাতিত ব্যক্তি। আমি বুঝতে পেরেছি আমার প্রতি যে নির্যাতন করা হয়েছে আমি একা নই। আমি বহু গণমাধ্যমের বন্ধুদেরকে দেখেছি জেলখানায়, তাদের প্রতি কি নির্যাতন করা হয়েছে। বহু লোকেরা আমি আর্থিকভাবেও সহযোগিতা করেছি জেলখানার ভিতরে, বহু সাংবাদিক বন্ধুদের ডেকে এনে খাওয়াইছি, তাদেরকে তরকারি রান্না করে দিয়েছি, জানতে চেয়েছি অন্যায়টা কি অন্যায় ছিল, তারা সত্য কথা মত প্রকাশ করতে গিয়ে বিপদে পড়েছে। আজকে আমাদের একটা বড় অংশ সাংবাদিক বন্ধুরা শুধু বিগত স্বৈরাচারী সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে তারা নির্বাসনে আছে। আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলবো, তাদের সেই নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে তাদের যেন তাদের মাতৃভূমি বাংলাদেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়। অনেক বিভিন্ন পেশার মানুষকে আমি নির্যাতিত হতে দেখেছি, কিভাবে তাদেরকে বিনা অপরাধে তাদেরকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা হলো এক সাইড। আরেক সাইড হচ্ছে যারা বাইরে আছে, যারা সরাসরি জেলে যায়নি তারা বাইরে কিভাবে জেল জীবন কাটিয়েছে সেটাও আমি দেখেছি। আমি একটি সংগঠন করতাম, এখনো করি, সেটার আমার কর্মসংস্থান সংগঠন, যেখানে লক্ষ লক্ষ লোক বেকার হয়েছিল গত তেরো বছর। গত তেরোটি বছর তারা মানবতর জীবন যাপন করেছে। তাদের অনেকে অপেক্ষা করতে করতে কর্মসংস্থান ফেরত পাবে, কাঁদতে কাঁদতে কবরে চলে গিয়েছে। তারা এখন শুধু আমার কাছে স্মৃতি। আমি শপথ করছি, আমি তাদের পরিবারকে ডাকবো, তাদের পরিবারের ন্যায্য হিস্যা বুঝিয়ে দেবো এবং তাদেরকে আমি আবার পুনর্বার কর্মসংস্থানে অধিষ্ঠিত করব। আমি নিজের সাথে ইংলিশে একটা কথা বলা হয়, চ্যারিটি স্টার্টস ফ্রম হোম, দান সদকা ঘরের থেকে শুরু করতে হয়। শ্রমিকের ন্যায্য মূল্য দেওয়া, শ্রমিককে আট ঘন্টা ডিউটি দিয়ে আট ঘন্টা তাকে বিনোদন, আট ঘন্টা তার বিশ্রাম, এই সিস্টেম চালু করেছি আমি জেলে যাওয়ার আগে। আবারও আমি শুরু করব, আমার যদি কোনো কখনো আমি যদি সেই ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান শুরু করি।
আমি শুরু করেছিলাম প্রথম যে শ্রমিকের স্ত্রী যখন সন্তান সম্ভব হবে তখন শ্রমিককে তিন মাসের ছুটি দিতে হবে বেতন সহ। আমি চালু করেছিলাম ব্যক্তিগত পর্যায়ে ছয় মাসের মাতৃকালীন ছুটি এবং তাদেরকে ইয়ে দেয়, এটা আমি শুরু করেছিলাম। আমি প্রথম বলেছি আমার ঘরের মধ্যে যারা আমার গৃহকর্মী আছে তাদেরকে আমাদের সমমানের খাবার দিতে হবে, তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে। আমি আমার থেকে শুরু করেছি। ওই যে বললাম দান সদকা ঘরের থেকে শুরু করতে হয়, চ্যারিটি স্টার্টস ফ্রম হোম। আপনি কতটুকু কার জন্য করবেন এটা বোঝা যাবে যেদিন আপনি ঘরের থেকে শুরু করবেন। তাই বড় বক্তৃতা দিয়ে লাভ নাই। অবশ্যই আমরা শ্রমিক বান্ধব একটি রাজনৈতিক দল হয়েছি এবং আমরা এইভাবেই থাকবো। আমি বলেছি অনেকবার, আমার রাজনীতির খায়েশ এই নয় যে আমি সংসদে যেতে চাই। অবশ্যই মহান মহান সংসদ হচ্ছে যেখানে মজলুম লোকের কথা বলতে হবে, আমরা সেখানে আপনাদেরকে পাঠাবো, যোগ্য প্রতিনিধিকে পাঠাবো, সেখানে আপনারা কথা বলবেন।